এই মিঠু, আজকে কি রান্না করা যায় বলো তো?
হুম, কি করা যায় দেখো, কি করা যায় দেখো, কি আছে দেখি আর
আজকে একটু নতুন কিছু খেতে ইচ্ছে করছে। ফ্রিজটা দেখো না, ফ্রিজে কি আছে দেখো না।
দেখি। ফুলকপি আছে, পেঁয়াজ কলি আছে, বলো।
ফুলকপি আছে?
হ্যাঁ, ফুলকপি আছে, দুটো ফুলকপি আছে আর পেঁয়াজ কলি আছে।
হ্যাঁ, পেঁয়াজ কলি আছে না? তাহলে পেঁয়াজ কলিটা আলু দিয়ে ভাজা করে আর ফুলকপি দিয়ে একটা নতুন কিছু করব,
হুম হুম, নতুন কিছু করো। হুম, নতুন কিছু তাই করো।
নতুন একটা কিছু করি। হ্যাঁ, দুধ ফুলকপি করি আজকে। দুধ আছে তো?
দুধ আছে, দুধ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আছে, এই তো দুধ আছে।
আছে দুধ ফ্রিজে আছে? ও বাবা, দুধও তো আছে, সবই তো আছে। তাহলে শুধু লাগবে চালমগজ আর কাজু, এই তো।
হুম,
আর জিরে, জিরে বাটা আর আদা বাটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, হ্যাঁ
আর ইয়ে জিরে আদা বাটাও তো রয়েছে ফ্রিজে, শুধু একটু আদা বাটা, না আদা বাটা নেই, লঙ্কা বাটা আছে আর জিরে বাটা আছে, শুধু একটু আদা বাটতে হবে।
একটু বাড়তে হবে। হ্যাঁ,
তাহলে শুরু করা যাক আজকে ফুলকপি, দুধ ফুলকপি করি আজকে, আর পেঁয়াজকলি আলু ভাজা করি, ঠিক আছে?
আলু পেঁয়াজ করে দেখো, চলো
আচ্ছা চলো আমরা শুরু করি। হ্যাঁ, এই দেখো মিঠু, এই কাজু কাজু আর ইয়েও আছে, চালমগজও আছে, কিছুই আনতে হবে না বাইরে থেকে, সবই ঘরে রয়েছে। যাক ভালোই হয়েছে, দোকানে আর যেতে হবে না।
ফুলকপিটা কেটে নিয়ে আগে,
ফুলকপি মিঠু স্টার্ট করে দিয়েছে কাটা।
আগে কেটে নিই, ভালো করে ধুয়ে নেবো তারপরে।
হ্যাঁ, ফুলকপিটা ভালো করে কেটে গরম জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরে যদি কিছু থাকে ওগুলো বেরিয়ে আসবে, কোনো পোকা টোকা থাকে অনেক সময়।
হুম হুম
ফুলকপির সব নুন নুন দিয়ে বা গরম জলে ভিজিয়ে রাখলেও হয়, বা নুন দিয়ে ভিজিয়ে রাখলেও হয়, তাই না মিঠু?
হুম, বা একটু শক্ত হলে তুমি ভাবতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
হুম
দেখা যাক কতটা করা যায়। তুমি কেটে নাও, এদিকে আমি মশলাগুলো একটু রেডি করে নিই।
হুম,
মিঠু, আমি চাল মগজ আর কাজু ভিজিয়ে দিলাম, তাহলে কি বলো তো মিক্সার গ্রাইন্ডারে পিষতে সুবিধা হবে। আর এদিকে রুটিও হয়ে গিয়েছে, রুটিগুলো জলে যেমন আমি তো দেখিয়ে দিয়েছি আমার আগের ভিডিওতে যে রুটি গ্যাস অম্বল হয় না কি করলে, এই যে আমাদের এইভাবেই খাওয়া হয় রুটি।
পেঁয়াজগুলো একটু ছোটো করে দিলাম।
হুম বলো।
পেঁয়াজগুলোকে এরকম বড় দেবো না ছোটো দেবো?
না এরকমই দাও, ও ভাজলে পরে একটু ইয়ে হয়ে যাবে।
হুম, বড় ছোটো খুঁজে পাওয়া যাবে না, একটু বড় বড় করে দিলে।
হ্যাঁ হ্যাঁ ওরকমই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। ফুলকপি আলু গরম জলে ভিজিয়ে রেখেছে, এই যে চালমগজ আর কাজু, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, গোটা গরম মশলা ফোড়নে দেবো, তেজপাতা দেবো, ওটা দেখালাম না। আর এই টমেটো দেবো, তো আমার না খিদে পেয়েছে জানো, আমি একটু খেয়ে নিই, কেন আমার খাওয়ার সময় হয়ে গেছে, আর আমি একটু ওষুধ খাবো, তো কিছু মনে করবে না, খেয়ে তারপরে আমি রান্নাটা দেখাচ্ছি, ঠিক আছে? একটু ওয়েট করুন, আমি খেয়ে নিই। দেখুন আমাকে কি খেতে দিয়েছে, এসবই খেতে হয় আমার। আচ্ছা, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এটার মধ্যে ফুলকপিটা করব। তেল দিলাম, সর্ষের তেল দিচ্ছি ভাজার জন্য, আর এটা পেঁয়াজ কালির জন্য, পেঁয়াজ কালি আলুটা ভাজা করব, এটাও সর্ষের তেল দিয়ে করব। এবার একটু গরম হোক, তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এবার পেঁয়াজ কালিগুলো ভাজবো। আর ফাটবে কিন্তু, আমি দৌড়াই বুঝেছেন তো, ছেড়ে দিয়ে কিছুটা। দেখেছেন আমি কতটা দূরে সরে এসেছি, খুব ভয় পাই। আর সব দুদিন পরে ঘুরতে যাবো, মুখে টুকে ছিটলে তেল, তখন কি হবে বলুন? মেকআপ করতে পারবো? দেখতে ভালো লাগবে না, এমনিতে ভীষণ পুড়ে যায় আমার শীতে। আবার দিয়ে দিচ্ছি বাকিটা, আর ছিটবে না, অনেকটা হয়ে গিয়েছে তো, আর ছিটবে না। আমি একটু হলুদ দিয়ে দিলাম পেঁয়াজ কলিটাই, আর একটু নুনও দিয়ে দিচ্ছি, বেশি দিলাম না। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি আলু ভাজা কে না পারে সেটা না, আমি যেহেতু রান্নাটা করছি তাই আর কি একটু দেখিয়ে দিলাম আর কি। একটু চাপা দিয়ে রাখবো। আচ্ছা, এদিকে তো ফুলকপির তেলটাও গরম হয়ে গিয়েছে, ফুলকপিগুলো এবার ভেজে নেবো আমি। আমি কিন্তু এই ফুলকপিটার মধ্যে হলুদ দেবো না, সাদা থাকবে, হলুদ ছাড়াই করবো। হ্যাঁ, একটু নুন দেবো, একটু নুন দিয়ে ভেজে নেবো। পেঁয়াজকলি ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি এবার নামিয়ে ফেলেছি। পেঁয়াজকলি আলু ভাজা রেডি। এবার ফুলকপিটা রান্না করব। ফুলকপিটা একটু দেখে নিই, হয়ে গিয়েছে, ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে ফেলবো। আচ্ছা, ফুলকপিগুলো তো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি একটু জিরে ফোড়ন দেবো, গোটা জিরে। আমি আর তেল দিলাম না, তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। কারণ কপির মধ্যে অনেকটা তেল থাকে, এক্সট্রা তেল আর দিলাম না আমি।
আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি এই চামচে, এক চামচের থেকে একটু বেশি দিয়েছি। আমি জিরে বাটাও দিয়ে দিলাম, আর লঙ্কা বাটাও আমি দিয়ে দিচ্ছি এক চামচ। এবার একটু জল দেব। এই যে সব কিছু ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটা সাদা লাগছে যেহেতু, এই যে বাটিটার মধ্যে জলটা রেখেছি তাই মশলা ধোয়া জল এটা। এবার আমি এক এক করে নুন দেবো, হলুদ তো দেবো না বলেই দিলাম। নুনটা স্বাদ মতো দিলাম, লাগলে আমি পরে একটু দেবো। এবার একটু মশলাটা কষবে। মশলাটা অনেকটাই কষে গেছে। এবার আমি একটু টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। এবার চালমগজ আর কাজুটা যে ওটাও দিয়ে দিচ্ছি। দুধটা আমি এখন দেবো না, দুধ আমি লাস্টে দেবো। আমি আর একটু কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা কষা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি ফুলকপিগুলো আলুগুলো দিয়ে দেবো, যে ভাজা ভেজে রাখা। আমি আর একটু দু মিনিটের মতো কষিয়ে নেব, কষিয়ে তারপরে জলটা অ্যাড করব। এই দেখুন কষিয়ে নিয়েছি। আমি এখন একটু জল অ্যাড করব। এটা খুব ঝোল থাকবে না, একটু মাখো মাখো হবে। একটুখানি ফুটে উঠলে পরে আমি এখন একটু চাপা দিয়ে রাখবো, তারপরে আমি দুধটা দেবো। আমি একটু চাপা দিয়ে রাখলাম। আমি একটু দেখছি কতটা হয়েছে, ফুটে এসছে। এবার আমি দুধটা অ্যাড করব। এই যেখানে এক বাটি দুধ রাখা আছে। এইভাবে আপনারা দুধ ফুলকপি বানিয়ে অবশ্যই বাড়িতে পরিবেশন করবেন। খুব সুন্দর একটি রেসিপি। আমি একটু চিনি দেব, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন, যে চিনি খাবেন না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
আমি একটু দেখে নিচ্ছি, একটুখানি চিনি আর দুধ দিয়ে আমি দু মিনিটের মতো একটু চাপা দিয়ে রেখেছিলাম। একদম রান্নাটা একদম রেডি। দেখুন, আমি এবার একটু শুধু একটু গরম মশলার গুঁড়ো দেবো, একটু গরম মশলা দিয়ে দিলাম, আর এক চামচ ঘি দেবো। এক চামচ না, দু চামচ দেবো, চামচটা বড্ড ছোট। এই যে দু চামচ ঘি দিলাম। কি অসাধারণ একটা রান্না, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এটা কিন্তু আপনারা রুটি দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন, আর ভাত দিয়ে তো পারবেনই। রান্নাটা আমার রেডি। তো রান্না করবেন, কেমন লাগছে খেয়ে আমাদের একটু জানাবেন। আজকের মতো এইখানে এই অবধি।